ফেনীতে হরেক মালের দোকান। আসলে নামটা শুনতে কেমন একটা লাগে, তাই না? ছোটবেলা থেকে শুনে আসছি হরেক মাল মানেই দশ টাকা বিশ টাকা। এখনো হরেক মালের কথা শুনতেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। আমাদের প্রাণের শহর ফেনীতে যে এত সুন্দর একটা হরেক মালের দোকান আছে আমি নিজেও আগে জানতাম না। দোকানের প্রত্যেকটা জিনিস এত পরিমাণে সুন্দর, মানে জাস্ট বলার বাহিরে। অন্যান্য বাকি দোকানের তুলনায় এই দোকানটায়, এই হরেক মালের দোকানটায় দামটা কিন্তু খুবই কম। এই একটা দোকান আপনার রান্নাঘরের জন্য মানে সব কিছু এ টু জেড সব কিছু একদম সুন্দরভাবে কোয়ালিটিফুল জিনিস পেয়ে যাবেন এই হরেক মালে।
তার পাশাপাশি
পাশাপাশি ঘর সাজানোর জন্য এত সুন্দর সুন্দর ফুল, মানে যেই দিকে চোখ যাবে, যত দূর চোখ যাবে ততগুলাই মনে চায় যে সবগুলাই কিনে নিয়ে আসি, এত পরিমাণে সুন্দর।
বলতে
বলতে গেলে মানে একই ছাদের নিচে আপনি সব কিছু পেয়ে যাবেন ঘরে। প্রত্যেকটা জিনিসই কিন্তু একদম কোয়ালিটি ফুল, কোয়ালিটি অনুযায়ী কিন্তু দামটা আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে। দামি থেকে কম দামি মানে সব রকমের ডিজাইন আপনি আপনার বাজেট অনুযায়ী এখান থেকে এই হরেক মালের দোকান থেকে কিনতে পারবেন। অনেক সুন্দর সুন্দর অনেক আনকমন কিছু জিনিস আছে যেটা আপনি অন্য কোথাও পাবেন না, এই দোকানটাতেই পাবেন। আমি যাওয়ার পরেই বা আমি আসার পরেও হয়তো অনেক মানুষ ছিল, আমি যাওয়ার পরেও দেখতেছিলাম যে প্রচুর মানুষ, মাশাআল্লাহ। এই যে ডিনার সেটগুলা আপনি তো জাস্ট চোখই ফেরাতে পারবেন না, এত পরিমাণে সুন্দর। মোবাইল থেকেও সামনাসামনি জাস্ট ওয়াও। আমরা অনেক সময় ঘর সাজানোর জিনিসগুলা অনলাইন থেকে নেই মানে, আর আমি বলবো যে আমাদের ফেনীর ভিতরে হরেক মালে যদি আপনি আসেন একদম বেছে দেখে শুনে বুঝে হ্যাঁ কিনতে পারবেন আপনার পছন্দ মতো। অনলাইনের থেকেও যেটা আমরা হাতে দেখে বুঝে শুনে কিনি সেই জিনিসটা কিন্তু বরাবরই ভালো হয়। এই যে এখানে অনেক রকমের বাটি, প্লেট, কাপ, মগ অনেক রকমের আছে, এক একটার এক এক দাম। তবে হ্যাঁ, আপনি আপনার পছন্দ মতো একদম দাম দর করে জিনিসটা কিনতে পারবেন। মন তো চাইবে যে আপনি কোনটা রেখে কোনটা নেবেন, কোনটা রেখে কোনটা নেবেন, কারণ যেটাই দেখবেন সেটাই ভালো লেগে যাবে। প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিস এত বেশি কালারফুল, মানে কি বলবো। এই যে এখানে এই সুন্দর সুন্দর চামচগুলো এত পরিমাণে সুন্দর, এইগুলারও কিন্তু এক একটার এক এক দাম। এই যে এখানে ঝিনুক বাটিগুলো, সার্ভিং বোলগুলো এত পরিমাণে সুন্দর, মানে জাস্ট অসাধারণ। যেইটা দেখবেন সেটাই নিয়ে নেবেন, সেটাই ভালো লাগবে। এই যে এই এই কর্নারটাতে শুধু পাতিল আর পাতিল, ফ্রাই প্যান, কড়াই, আপনার এত ভালো লাগবে প্রত্যেকটা জিনিস এত পরিমাণে মানে কোয়ালিটিফুল, দেখেই ভালো লেগে যাবে। কোনটা রেখে কোনটা নেবেন আপনি নিজেই বুঝতে পারবেন না। আসলে প্রত্যেকটা জিনিসই এমন, যেটা একটু কোয়ালিটিফুল একটু ভালো, সেটার দামটাও কিন্তু বরাবর একটু ভালো হয়। সস্তায় কিন্তু বস্তায় ভরা যায়, এতে কিন্তু কোনো লাভ হয় না। কিন্তু আপনি কোয়ালিটিফুল ভালো দেখলে, সুন্দর দেখে জিনিস নেবেন যেমন, দামটাও কিন্তু তেমন। আমরা মেয়ে মানুষ, আমরা বরাবরই আমাদের ঘরটাকে একদম সাজিয়ে গুছিয়ে রাখতে চাই। আচ্ছা, আপনারা এই হরেক মালের দোকানে ফেনীর আপুরা কে কে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের অভিজ্ঞতাটা। এখন আপনাদেরকে হরেক মালের লোকেশনটা জানিয়ে দিই। এটা হচ্ছে ফেনী বড় মসজিদ, রাস্তার অপোজিটে বড় মসজিদের পাশে যে কালী মন্দিরটা আছে, একদম কালী মন্দির বরাবরই রাস্তার এই পাশে, তাই দাঁড়িয়ে কিন্তু আমি ভিডিওটা করছি। আপনারা যদি ভিডিওটা দেখেন খুব ভালোভাবে লোকেশনটা বুঝতে পারবেন।